মানুষের চোখে খারাপ হতে খারাপ কাজ করা লাগে না, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড়ের মতো, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা নিজের লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। যে তোমাকে সত্যি খুব ভালোবাসে তার তুমি কখনো হাত ছেড়ো না, তার ভালোবাসার মূল্য দিও, কারণ সবার ভাগ্যে ভালোবাসার মানুষ জুটে না। মিথ্যাবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যে বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। মানুষ কখনো হারায় না, মূলত প্রয়োজন নেই তাই আর খোঁজ নেয় না। পিছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চাইতেও ভয়ঙ্কর। আঘাত খুব হিসেব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটুকু সহ্য করা যায়, কেননা তুমি যাকে আঘাত দিবে সেই আঘাত আবার তোমার কাছে ফিরে আসবে। কাউকে ভালোবাসলে গাছের শিকড়ের মতো ভালোবাসা উচিত, কারণ ফুল তো শুধু সময়ের সাথে ঝরে পড়ে, আর শিকড় সে তো মৃত্যুর আগে পর্যন্ত থেকে যায়। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না, এরা সারা জীবন ভিতরে ভিতরেই জ্বলে। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাতে কালি লাগিয়ে দেয়। সুখে থাকার জন্য বড় বাড়ি, গাড়ি, অনেক টাকা পয়সা লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি সম্মান আর বিশ্বাস। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একসময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। বাবাকে কখনো অন্যের বাবার তুলনা দিও না, কারণ বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে কারো নেই। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। আসলে কেউই কখনো কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়।
কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষাটা শুধু সময়ের। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। রাতের আঁধার না থাকলে ভোরের আলো বোঝা যায় না, তেমনি ব্যথা না পেলে শান্তির দাম জানা যায় না। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতেও চাইবে না। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আসলে আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই বাঁশ দেবে। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। যে টাকা ধার নেয় সে ছোট হয় একবার, আর যে টাকা ধার দেয় সে ছোট হয় বারবার। যদি কেউ কোনো দিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। তিনজন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। এক, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এমন মানুষ। দুই, নিজের ছেলে মেয়ে ছেড়ে চলে আসা নারী। তিন, বিশ্বাস ভেঙে চলে যাওয়া মানুষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।